Hello everyone, good morning. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা করে নিয়ে এসেছি। এখানে রয়েছে দুধ চা, বিস্কিট, আর তার সঙ্গে রয়েছে মুড়ি আর একটু নিমকি। এটাই এখন এখন টিফিন করব। তো সারাটা দিন কি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ব্লগটা।
সকালে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাবান্না শেষ করে হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেল। তারপরে চলে এলাম ঘরের কাজকর্ম করতে। ঘরের বেড কাভারটা আজকে চেঞ্জ করে নেব। একে একে সমস্ত কিছু খুলে নিলাম, তারপরে নতুন একটা বেড কাভার, পরিষ্কার একটা বেড কাভার এখন পাতবো। বেড কাভারটা আমার পাতা কমপ্লিট হয়ে গেল। একে একে বালিশগুলো এবার রাখবো। বালিশের কভারগুলো আমার লাগানো কমপ্লিট হলো। সমস্ত কাজ রান্না কমপ্লিট করে চলে এলাম ঘরের কাজ করতে। ঘরে বেড কভারটা আজকে চেঞ্জ করে দিয়েছি। এবার এক একে করে সমস্ত জিনিসগুলো পরিষ্কার করে নেব। এত পরিমাণে ধুলো পড়ে যায়, রেগুলার পরিষ্কার করার পরেও কোথা থেকে যে এত ধুলো চলে আসে, সব এক এক করে না সুতির ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত ফার্নিচারগুলো এখন মুছে নিচ্ছি। রেগুলার মুছে নিলে তাও পরিষ্কার থাকে। এত ধুলো যে কোথা থেকে চলে আসে বুঝতেই পারি না। এক এক আলমারি টালমারি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। চলে এলাম টিভি আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি। একে একে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। চলে এলাম মেয়ের ঘরে, মেয়ের ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তারপর একটু ঝাড়ু দিয়ে এবার ঘরটা মুছে নেব। রেগুলার আমাদের যা কাজ থাকে সকাল থেকে, রান্না বান্না, ঘর পরিষ্কার করা, এখন ঘরটাকে একটু মুছে নিচ্ছি।
তারপরে স্নান সেরে পুজো দিয়ে চলে এলাম খাওয়ার টেবিলে। এখন মেয়ে আর আমি খেতে বসবো। আজকে করেছিলাম চিংড়ি মাছ বাটা, তার সঙ্গে করেছিলাম ট্যাংরা মাছের ঝাল, আর ছিল আমের টক, আর তার সঙ্গে সাদা ভাত। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। এটাই মেয়ে আর আমি এখন খাওয়া দাওয়া করে নেব। এবার চলে এলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেব। তখন একটুখানি দুয়ারে গঙ্গার জল দিয়ে নিলাম। এবার একটু ধূপ জ্বালিয়ে প্রদীপ ধরিয়ে এখন একটু ঠাকুরের এখানে সন্ধ্যা দিচ্ছি। সারাটা বাড়িতে একটুখানি ধূপ আর প্রদীপ দেখিয়ে নিলাম, যেটা রেগুলার আমরা সবাই করে থাকি। ছোট্ট বারান্দাতে আমার একটা ছোট্ট ঠাকুর সিংহাসন, সরি একটুখানি তুলসী মন্দির রয়েছে, ওইখানে একটুখানি ধূপ দেখিয়ে নিলাম। মেয়ে চলে এলো, টিফিন করে দেবো আমি মেয়েকে। এখন মেয়ে নিজেই করবে আজকে ম্যাগিটা, তাই আমি একটুখানি গ্যাসটা ধরিয়ে জল দিয়ে দিলাম। এখন ম্যাগি করবে, আমি দাঁড়িয়ে আছি। কারণ বাচ্চা মানুষ তো, একা একা আগে কখনো করেনি, আজকে ফার্স্ট টাইম করবে ইচ্ছা হলো, তা আমি বললাম ঠিক আছে করো। তো ম্যাগিটা কিন্তু খুব ভালোই বানিয়েছিল। আমিও খেয়ে বলছিলাম যে রোজ তো তুমি বলো আমি বানিয়েছি টেস্টি, আজকে দেখি তুমি কেমন বানিয়েছো। তো আমাকেও একটু দিল টেস্ট করতে যে মা তুমি খেয়ে বলো কেমন হয়েছে। আমি ঠিক আছে তুমি আগে খাও তারপর আমি খাচ্ছি। দেখো এবার আমি একটু টেস্ট করে নেব। খুব টেস্টি হয়েছিল ম্যাগিটা, বেশ একদম শুকনো শুকনো করে বানিয়েছিল, তো খুব ভালো হয়েছিল খেতে। তো সন্ধ্যের টিফিন আজকে মেয়ের হাতের ম্যাগি দিয়েই হলো। এবার চলে এলাম রাত্রেবেলা গাছগুলোতে একটু জল দিয়ে নেব। ব্যালকনিতে আমার কিছু ফুলের গাছ আছে, সেগুলোতে রেগুলারই জল দিতে হয়, না দিলে গাছগুলো একদম শুকিয়ে যায়। এখন যেহেতু গরমের সময় রোজই জল দিতে হয় গাছে। তো কি সুন্দর ফুল ফুটেছিল গাছে, জবা ফুল, সেটাই একটু দেখাচ্ছিলাম। তো সব গাছে এক এক করে জল দিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাথে থেকো। আমি একদমই নতুন।